আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এশিয়া কাপের সময় থেকে ভারত এই সাউথ আফ্রিকার এগেনস্টে এই সিরিজের সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ পর্যন্ত যে কটা ম্যাচ খেলেছে এখনো পর্যন্ত, ব্যাটিং লাইন আপটা কিন্তু সেইভাবে আপ টু the mark ওয়েতে ক্লিক করছে না একেবারেই। ওই দেখা যাচ্ছে এক বা দুইজন ব্যাটার হয়তো বড় ইনিংস খেলে দিচ্ছে, মানে যে কোনো একজন ব্যাটারই নিয়ম করে বড় ইনিংস খেলছে আর তাকে সঙ্গ দিচ্ছে মানে ছোট ছোট কিছু মানে কার্যকরী ইনিংস কিংবা ওই থার্টি বা ফর্টি অড রানের কিছু পার্টনারশিপ। মানে ওভারঅল যদি আপনি ভালো করে জাজ করে দেখেন, ব্যাটিং লাইন আপের সেই ডমিনেশনের জায়গাটা কিন্তু মানে পার্টিকুলারলি কোনো ম্যাচের সাপেক্ষে যদি আপনি কাউন্ট করে দেখেন একেবারেই কিন্তু হচ্ছে না। আর যে ব্যাপারটা আমরা এশিয়া কাপ থেকেই দেখে আসছি, এর আগে অস্ট্রেলিয়ার এগেনস্টে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজেও দেখেছি, আর সাউথ আফ্রিকার এগেনস্টে এই চলতি সিরিজে প্রথম দুই ম্যাচেও আমরা ওই একই জিনিসই দেখলাম। এই পার্টিকুলার সমস্যার জায়গাটা নিয়ে আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টের আসলেই একটু সিরিয়াসলি ভাবা প্রয়োজন। টি টোয়েন্টি বিশ্বকাপে ওই রকম একটা গ্লোবাল টুর্নামেন্টে যদি ভালো ফলাফল করতে হয় তাহলে মানে ব্যাটারদের কিন্তু আরও বেশি করে রেসপন্সিবিলিটি নিয়ে খেলা উচিত বলে আমি মনে করি। খেয়াল করে দেখুন সাউথ আফ্রিকার এগেনস্টে এই ফার্স্ট দুইটা টি টোয়েন্টি ম্যাচে একজন মাত্র ব্যাটারি একটু বড় রান করেছে। ফার্স্ট ম্যাচে হার্দিক পান্ডিয়া, সেকেন্ড ম্যাচে তিলক ভার্মা। মানে হিসাব মতো দেখলে দুই ম্যাচে এই দুই ব্যাটারের উপর ভর করেই ভারত মানে ইনিংস শেষে যেটুকু টোটাল তোলার তুলতে পেরেছে। এই দুজন ছাড়া আপনি খেয়াল করে যদি rest of the batting line আপের দিকে তাকান, আর কোনো সিঙ্গেল ব্যাটারের কিন্তু সেইভাবে বড় কোনো কন্ট্রিবিউশন নেই, ইভেন পার্টনারশিপও কিন্তু সেইভাবে তারা গড়ে তুলতে পারেনি। ফার্স্ট ম্যাচের দিকে যদি আপনি তাকান, হার্দিক পান্ডিয়া ওই একটা উনষাট রানের ইনিংস দিয়ে তিনি দুইটা থার্টি অড রানের পার্টনারশিপ আর একটা বোধহয় ঝোড়ো ছাব্বিশ রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। আর তার আগে আরেকটা থার্টি অড রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই সম্ভবত তিলক ভার্মা আর অভিষেক শর্মার মধ্যে। মানে একটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ তো দূরের কথা, ফর্টি প্লাস রানেরও পার্টনারশিপ হয়নি। আর কোনো ব্যাটারও ওই জায়গায় একটা থার্টি অড রানের ইনিংসও খেলতে পারেনি এক্সেপ্ট হার্দিক পান্ডিয়া। মানে ওই একটা ইনিংসের উপর ভর করেই যাবতীয় ভারত যা লড়াই করেছে বা স্কোরবোর্ডে রান তুলেছে। আর সেকেন্ড ম্যাচেও দেখুন খেয়াল করে ওই একই চিত্র, ওই তিলক ভার্মাই শেষ পর্যন্ত লড়ে গিয়ে বাষট্টি রানের একটা ইনিংস খেলেছিলেন, আর তাকে ওই জায়গায় সঙ্গ দিয়েছিলেন হার্দিক পান্ডিয়া আর ওই আকসার প্যাটেল আর একটা বোধহয় সম্ভবত জিতেশ শর্মা সাতাশ রানের নক খেলেছিলেন। এই তিনটাই ওই টোয়েন্টি অড রানের তিনটা নক ছিল। মানে তিলক ভার্মা ছাড়া, মানে টিমের হায়েস্ট রান স্কোরার ছাড়া আর একজনও কিন্তু কেউ থার্টি অড রানের একটা ইনিংসও খেলতে পারেনি। আর একটা মাত্রই ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়েছে, সেটা ওই হার্দিক পান্ডিয়া আর তিলক ভার্মার মধ্যেই, তাও সেটা অনেক মন্থর গতিতে এগিয়েছিল। এখানেই আমার বলার যে একজন ব্যাটারকে তো বড় একটা নক খেলতেই হবে, অন্তত আরেকজন ব্যাটারকে থার্টি অড রানের একটা ইনিংস তো ডেফিনেটলি খেলে আসা উচিত। ইভেন হাফ সেঞ্চুরি ইনিংসে যদি সেটাকে কনভার্ট করা যায়, মানে দুইজন ব্যাটারের ব্যাট থেকে যদি অন্তত ফিফটি প্লাস রানের ইনিংস আসে, কিংবা সেকেন্ড ব্যাটারটা থেকে যদি হাফ সেঞ্চুরি নাও আসে, অন্তত থার্টি ফাইভ বা ফর্টি অড রানের একটা ইনিংস ডেফিনেটলি কিন্তু খেলে আসা উচিত। তবেই ওই একটার বদলে দুইটা বা তিনটা বড় পার্টনারশিপ হবে, আর আপনি যত পার্টনারশিপ করতে পারবেন ততই কিন্তু স্কোরবোর্ডে আপনার রানটা উঠবে, প্রতিপক্ষের উপর আপনি সেই ডমিনেশনের জায়গাটা অ্যাজ আ ব্যাটিং ইউনিট কিন্তু দেখাতে পারবেন।
আরেকটা জিনিস আপনারা নিশ্চয়ই নোটিস করে দেখেছেন, এর আগে অস্ট্রেলিয়া ট্যুরে যখন ভারত গেল, ডেফিনেটলি ওখানে তো দুইটা ম্যাচ ভেস্তে গেছিলো, হিসাব মতো তিনটা ম্যাচে ভারত কিন্তু মাত্র একটাই ফিফটি প্লাস রানের দেখা পেয়েছিল, সেটা অভিষেক শর্মার ব্যাট থেকে, তাও সেটা আবার ওই হেরো ম্যাচে, যে পার্টিকুলার ম্যাচে ভারতের ওই সাডেন ব্যাটিং কোল্যাপস হয়ে গেছিলো মেলবোর্নে, একশো পঁচিশ তারা তুলতে পেরেছিল, তার মধ্যে আটষট্টি একাই অভিষেক শর্মার ব্যাট থেকে এসেছিল। আর এছাড়া বাকি দুইটা ম্যাচেও ওই ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপের ওই একই অবস্থা, মানে ছোট ছোট কন্ট্রিবিউশন, ছোট ছোট পার্টনারশিপ রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি এইগুলো মানে আধুনিক যুগের গেম প্ল্যানের দিক থেকে খুবই কার্যকরী, কিংবা এগুলোই আর কি বেশি চলে। কিন্তু আপনি যখন একটা বড় রান চেস করবেন কিংবা স্কোরবোর্ডে যখন আপনি ডেফিনেটলি দুইশো বা মানে দুইশো বিশ প্লাস রান তোলার মানে স্বপ্ন দেখবেন প্রথমে ব্যাটিং করে, তখন তো আপনাকে একজনের ব্যাট থেকে একটা বড় ইনিংস তো আসতেই হবে। আর এছাড়া আরও দুই বা তিনজনের ব্যাট থেকে অন্তত থার্টি বা ফর্টি অড রানের ইনিংস কিন্তু আসতেই হবে। অন্তত দুইটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ পেলে তো খুব ভালোই হয় সেক্ষেত্রে। কিন্তু এই পার্টিকুলার ফুলফিলমেন্টগুলোই তো ভারতের এই বর্তমান টি টোয়েন্টি সাইডটা একেবারেই করতে পারছে না রিসেন্ট পাস্টে। এটাই আমার বিগ কনসার্নিং ফ্যাক্টর যে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে যখন বড় টিমগুলোর এগেনস্টে আপনাকে খেলতে হবে, পার্টিকুলারলি সুপার এইট পর্যায় থেকে, তখন এই কঠিন পরিস্থিতি বা এই বাস্তবতার সম্মুখীন কিন্তু ভারতের এই দলকে হতেই হবে। আর তার আগে তাদের হাতে যে প্রস্তুতি ম্যাচগুলো রয়েছে, এই নিউজিল্যান্ডের এগেনস্টে আর সাউথ আফ্রিকার এগেনস্টে এই টি টোয়েন্টি সিরিজ দুটোয়, আমার মনে হয় এই পার্টিকুলার মানে গেম প্ল্যানের জায়গাটা বলুন বা ওই বড় পার্টনারশিপ গড়ার কাজে যদি মনোযোগী দেয় তারা, কিংবা হেলদি স্ট্রাইক রেট মেনটেন করেই কিন্তু তারা সেই কাজটা করতে পারে। এই ব্যাটারদের মধ্যে সেই পোটেনশিয়ালের জায়গাটা আছে বলেই আমার বিশ্বাস। আর আমারও মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টেরও এই জায়গায় কিছুটা দায় রয়েছে। তারা ব্যাটিং অর্ডারটাকে এতই শাফল আপ ডাউন করছে, মানে এতটাও শাফলিং করার কিন্তু প্রয়োজন পড়ে না। হ্যাঁ, আপনি একটা দুইটা জায়গায় ফ্লেক্সিবিলিটি রাখতেই পারেন, কিন্তু আপনি এক এক ম্যাচে এক একজনকে এক এক পজিশনে নামিয়ে দিচ্ছেন, এর কারণে ওই ব্যাটারদের মধ্যে বা ওই পার্টিকুলার স্লটে যারা নামছে ব্যাটিং করতে, ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে যখন খেলতে নামছে, তারা কোন অ্যাপ্রোচে নিজেদেরকে মেলে ধরবে সেখানেই তো তারা কনফিউজ হয়ে যাচ্ছে ওভারঅল বলতে গেলে। এই আকসার প্যাটেলের কথাই ধরুন, তাকে নাম্বার ফাইভে না হয় এতদিন নামানো হতো, ওটা না হয় তার একটা মানে কমফোর্ট জোন হয়ে গেছিলো কিংবা মুখস্থ টাইপের এক প্রকার ব্যাটিং, তিনি ওই পার্টিকুলার জায়গায় নামলে করবেন, তাকে কি কাজটা করতে হবে সেই ব্যাপারে তার একটা স্বচ্ছ ধারণা ছিল। কিন্তু নাম্বার থ্রিতে যখন তাকে প্রমোট করা হলো, এই পার্টিকুলার রোলে তো তিনি একেবারেই অনভ্যস্ত। আর শুধু আকসার প্যাটেলের ব্যাটিং অর্ডারটা তো বদলাচ্ছে না, ওই একটা শাফলিং করতে গিয়ে আপনার রেস্ট অফ the ব্যাটারদের সবারই অর্ডারটা এক ধাপ করে পিছিয়ে যাচ্ছে। আর সেখানেই বলতে গেলে অন্যান্য ব্যাটারদেরও ওই পার্সোনাল গেম প্ল্যানিংয়ের জায়গায় যথেষ্ট বড় ধাক্কা খাচ্ছে। আর ম্যাচে গিয়ে যার প্রভাবটা আমরা বেশ প্রবলভাবে দেখতে পাচ্ছি, মানে লাস্ট দুইটা ম্যাচেই আমরা যে পার্টিকুলার জিনিসটার সম্মুখীন হলাম, ব্যাটিং ইউনিট কিন্তু সেভাবে আপ টু the mark ওয়েতে একেবারেই জ্বলে উঠতে পারেনি। সেই ডমিনেশনের জায়গাটা কিন্তু তারা দেখাতে পারেনি বললেই চলে। Not only south আফ্রিকার এগেনস্ট এই চলতি টি টোয়েন্টি সিরিজটা, এর আগের দুইটা সিরিজ বা টুর্নামেন্টের দিকেও যদি আপনি তাকান, ওই একই অবস্থারই কিন্তু সম্মুখীন হয়েছে ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপ। আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের এই পার্টিকুলার বিষয়টার দিকে একটু ভালো করে দেখভাল করা উচিত। ব্যাটারদের তারা সঠিক গেম প্ল্যান দিয়ে ইভেন কার কোনটা পজিশন হবে ব্যাটিংয়ে সেইটার ব্যাপারে একটা নিশ্চয়তা প্রদান করে দেওয়া উচিত। এক বা দুইটা জায়গায় আপনি ফ্লেক্সিবিলিটি রাখতে পারেন, কিন্তু সব জায়গা নিয়ে আপনাকে এক্সপেরিমেন্ট করতেই হবে এরকমটার কিন্তু কোনো যৌক্তিকতা নেই।
একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।